দেখা যাক আপনার মাথায় কতটা বুদ্ধি আছে। আমি আপনাকে 30টি প্রশ্ন করব, যার উত্তর আপনাকে 5 সেকেন্ড সময়ের মধ্যে দিতে হবে। প্রথমেই বলুন তো, মেয়েটির নাম কি হবে? এখানে মেয়েটির নাম হবে বিনা পানি। 3 অক্ষরের নাম আমার শয়নের সাথী, শেষের অক্ষর ছেড়ে দিলে চরণ তলে থাকি, বলুন তো কে আমি? বালিশ আমাদের শয়নের সাথী, বালিশের শেষের অক্ষর বাদ দিলে হবে বালি, যা আমাদের পায়ের নিচে থাকে। দিন রাত চলি ফিরি নেই মোর অবসর, দিন যায় মাস যায় চলে যায় বছর, বলুন তো কি? উত্তর হবে নদী, বাতাস, সময় ইত্যাদি। জিকে প্রশ্ন, কোন দেশে দিনে নয় মাঝরাতে সূর্য ওঠে? উত্তর হবে নরওয়ে দেশেতে। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন দেশ জ্ঞান দেয়াকে বোঝায়? উত্তর হবে উপদেশ। মাটির নিচে বাড়ি, পরনে লাল শাড়ি, বেড়ায় লোকের বাড়ি বাড়ি, বলুন তো কি? দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। এখানে উত্তর হবে পেঁয়াজ। সাদা দেহ তার মানুষের করে অপকার, আগুন তাকে পুড়িয়ে মারে তবুও সে চিৎকার না করে, বলুন তো কি? দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখানে উত্তর হবে সিগারেট। চোখে চোখে রাখে মোরে পুরুষ ও রমণী, আমার শেষে আছে তোমার জননী। চশমা চোখে পড়া হয় আর চশমার শেষে থাকে মা। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন বেল খাওয়া যায় না?
উত্তর হবে মার্বেল খাওয়া যায় না। দর্শক মাথার বুদ্ধি খাটান আর উত্তর দিন। বলুন তো জায়গাটার নাম কি হবে? জায়গাটির নাম হবে দুবাই। তিন অক্ষরের নাম তার সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়। বলুন তো কি? বিছানা সবার ঘরেই থাকে আর বীণা একটা বাদ্যযন্ত্র। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে ইন্ডিয়া। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। মেয়েরা ড্যাশ পরে, ড্যাশ একটা ছেলের নাম, ড্যাশ একটা মেয়ের নাম। মেয়েরা কাজল পরে, কাজল একটা ছেলের নাম, কাজল একটা মেয়ের নাম। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে এমন একটা জিনিসের নাম বলুন তো যার মধ্যে জল থাকে। দর্শক, উত্তর হবে কলসি। বুড়ো বুড়ি খেলে পরে মাথায় হাত দেয়, যুবক যুবতীরা খেলে পরে লজ্জায় মরে যায়। বলুন তো কি? এখানে উত্তর হবে আছাড় খাওয়া। রাম আর শ্যাম দুই বন্ধু। রাম যেখানে থাকে শ্যাম সেটাকে উল্টে দিলে সেখানে সাঁতার কাটে। রাম কোথায় থাকে? রাম থাকে লজে, লজকে উল্টে দিলে হবে জল, শ্যাম জলে সাঁতার কাটে। কোন প্রাণীর বাচ্চা জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটায়? ভিডিওটিতে একটি লাইক করে দিন।
উত্তর হবে ভাল্লুকের বাচ্চা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো ফলটার নাম কি হবে? এখানে ফলটার নাম হবে নারকেল। নাকে বসে কান ধরে থাকে, মানুষের চোখের সামনে থাকে, বলুন তো কে সে? উত্তর হবে চশমা। এক কথায় উত্তর দিন, বলুন তো কোন মা ভারত ও বাংলাদেশের মাঝে আছে? উত্তর হবে সীমা। অন্ধকারে মোমবাতি নিভিয়ে দিলে সবাই বকে, কখন তুমি মোমবাতি নিভিয়ে দিলে সবাই হাততালি দেয়? উত্তর হবে তোমার জন্মদিনে কেক কাটার সময়। বাইরে সাদা, ভেঙে গেলে হলুদ, বলুন তো কি? দর্শক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। উত্তরটা আপনারা কমেন্টে জানান। পৃথিবীর শেষ স্বর্গ কোন দেশকে বলা হয়? পৃথিবীর শেষ স্বর্গ বলা হয় ইন্দোনেশিয়া দেশকে। এক কথায় উত্তর দিন, বলুন তো ছেলেদের প্রতিদিন রাতে কোন শাড়ি লাগে? এখানে উত্তর হবে মশারি। হাত নেই পা নেই তবু গড়গড়িয়ে যায়, শোকে দুঃখে সুখে সর্বলোকে খায়, বলুন তো কি? উত্তর হবে জল। ঘর আছে দুয়ার নেই, মানুষ আছে শব্দ নেই, ঘরের ছাদ মাটি চাপা, আলো বাতাস নেই সেথা, বলুন তো কি?
উত্তর হবে কবর। শূন্যস্থান পূরণ করে বলুন তো জিনিসটার নাম কি? জিনিসটার নাম হলো ধূপকাঠি। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো পাখিটার নাম কি হবে? পাখিটার নাম হবে শালিক পাখি। সুপারিকে কোন ফলের ছোট ভাই বলা হয়? সুপারিকে বলা হয় নারকেলের ছোট ভাই। দর্শক ভালো করে দেখে বলুন তো এখানে কি ভুল আছে? উত্তর হবে ভুল শব্দটা।